বুমেরাঙের মাস জারাঠা, বুমেরাঙের মাস ধামাকা কবে থেকে শুরু হতে চলেছে বন্ধুরা? আমরা সবাই এইটুকু বুঝে গেছি, নীলান্দা আমার ইন্টারভিউতে অফিসিয়ালি বলে দিয়েছে যে বুমেরাঙের অলরেডি MAY মাসটা কিন্তু পুরোপুরি বুমেরাং মাস হতে চলেছে, এটা আমরা বুঝে গিয়েছি। কিন্তু আগে ট্রেলার আসবে নাকি আগে গান আসবে, 1ST SONG কোনটা হতে চলেছে, এইগুলো নিয়ে একটুখানি আলোচনা করবো বন্ধুরা। দেখো, কোনো এক্সক্লুসিভ আপডেট না, এটা পুরোপুরি আমার ধারণার উপর এক ভিডিওটা হবে এবং সেখান থেকে আমার যা মনে হচ্ছে সেটাই আমি তোমাদেরকে সাথে শেয়ার করবো। বন্ধুরা, যেটা বলার সেটা হচ্ছে বুমেরাঙের কিন্তু প্রথমত যেটা আসবে সেটা ট্রেলার নয়, কোনোভাবেই ট্রেলার নয়। ট্রেলার একটা টিমের তুরুপের তাস, কখনোই ট্রেলার আসবে না। তো এই ধামাকাটা বলতে পারা যেতে পারে বুমেরাঙের গান আসবে, ফার্স্ট গান। এবার কোন গানটা আসবে বন্ধুরা, যেটা আমার মনে হয় সে হচ্ছে ডান্স নাম্বারটা প্রথমে আসতে পারে, ঠিক আছে, যেটা নিয়ে অলরেডি প্রথমেই দেখানো হয়েছিল বুমেরাঙের ক্ষেত্রে, সেই জিনিসটা আসতে পারে, যেখানে সমর সেনকে একটু মাসি ওয়েতে আমরা দেখতে পাবো। আর আমার মনে হয় যে জিদ্দা যেহেতু নিজে মাস জিনিসটাকে পছন্দ করেন, হয় জিদ্দা এটাকে তুলে রাখবেন একদম শেষে গিয়ে রিলিজ করবেন, আদারওয়াইজ আমার মনে হয় প্রথম গান হিসেবে এটাকেই রিলিজ করবেন। এবং আমার বিশ্বাস যে এই গানটাই যদি প্রথমভাবে রিলিজ হয়, মানে যেটা ওই পাব ইত্যাদি ওই রকম একটা জায়গার ভিতরে আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু মানে বস্কো সিজারের গান, যেটা বস্কো সিজার ডান্স কোরিওগ্রাফি করেছে, অ্যাকচুয়ালিতে সেটা কিন্তু প্যান ইন্ডিয়াতেও একটা বড় করে সাড়া ফেলতে পারবে, যেহেতু বস্কো সিজার। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে প্যান ইন্ডিয়া রিলিজ হবে কি হবে না। দেখো, এতদিনও এখনও যখন জানাইনি, আমি জানি না যে MAY মাসে হয়তো উনি জানিয়ে দিতে পারেন, এক মাস আগেই তো জিদ্দা জানান যে আমরা প্যান ইন্ডিয়া রিলিজ করছি, সেটাই করতে পারেন Jeddah, I'm not sure, but এটুকু বলতে পারি যে জিদ্দা বেঙ্গলি কেন লিখে রেখেছিল তাহলে, মানে এটা একটা কিন্তু কোথাও গিয়ে আশা জাগাচ্ছে যে প্যান ইন্ডিয়া রিলিজ হবে। এবং দেখো, আজকে প্যান ইন্ডিয়াতে ক্রেজ কিন্তু ওই গানটাই তৈরি করতে পারবে যে গানটা আজকে নাচের গান প্রথম যেটা আসবে, এবং বস্কো সিজার যেহেতু ওটা করেছে সেই কারণে আমার মনে হয় যে ওই গানটাকেই হয়তো প্রথম দেবে। এবার কবে আসবে বন্ধুরা, কবে আসবে? আমার মনে হয় MAY মাসের 1ST WEEK, yes, MAY মাসের যে 1ST WEEK মানে 3 থেকে 7 তারিখ, এই সময়টার ভিতরে কিন্তু একটুখানি নজর রেখো বস, আমার এটা মনে হয়। That just আমার ধারণা বললাম, হ্যাঁ আমি কোনো এক্সক্লুসিভ আপডেট দিচ্ছি না, কোনো টিমের তরফ থেকে জানতে পারিনি, কিচ্ছু যখন জানতে পারি ওপেনলি বুক ঠুকে বলি, যখন জানতে পারিনি তখন সেটাও আমি বুক ঠুকে বলবো, তাই না? সেখানে তো কোনো অন্যায় নেই, কোনো মানে মিথ্যা কথা বলার জায়গা নেই, তাই না? তো প্রথমত গান আসবে, প্রথমে দুটো গান আসবে সম্ভবত, তারপরে ট্রেলার আসবে। এটা একটা ধারণা বলতে পারো এতদিন ধরে বাংলা কমার্শিয়াল ছবি দেখে এবং জিদ্দাকে একটা এ করে, যদিও জিদ্দাকে প্রেডিক্ট করা যায় না, দেখা যাক কী হয় না হয়। প্রচুর ভালো ভালো প্রমোশন হবে এরকমটা তো শুনতে পাচ্ছি, দেখা যাক, খুব ইনোভেটিভ প্রমোশন গোটা MAY মাস জুড়ে আমরা বুমেরাং রিলেটেড পাবো। তবে বুমেরাঙের ফার্স্ট গানটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কোন গানটা বুমেরাঙের ফার্স্ট রিলিজ হয় সেটা দেখার বিষয় হবে। অনেকেই বলছে কেন নীলায়নদাকে বেশি কিছু জিজ্ঞেস করলে না? আরে ভাই, নীলায়নদাকে বেশি কিছু জিজ্ঞেস করে লাভ নেই, নীলায়নদা তো বলতে পারবে না, সব কথাটা তো বলতে হবে, জিজ্ঞেস করলেই তো আর হলো না, সব জিনিস বলার তো পারমিশন থাকতে হবে, পারমিশন থাকে না তো প্রোডাকশন হাউসের পক্ষ থেকে, তো তারা আগে এক্সক্লুসিভলি জানাতে চায়, আগে থেকে অন্য কেউ তরফ থেকে তো জানা যায় না। অনেকেই বলছে তুমি দেবের ফ্যান তাই সারাক্ষণ খাদান খাদান জিজ্ঞেস করে এলে, খাদান নিয়েও দেখবে বেশি কিছু বলতেই পারেনি ও, কারণ ও বলতে পারবে না নীলায়নদা, এটাই উনি বলতে পারবেন না, কারণ উনি এটা সত্যি কথা, মানে এটা পারমিশন থাকে না বেশি মোমেন্ট, আর ওইটুকু টাইমের ভিতরে যা যা মাথায় আসে দুমদাম সেগুলোই করতে হয়।
যাই হোক, এটাই ছিল বক্তব্য। দেখা যাক বুমেরাং রিলেটেড মাস জারাটা কবে থেকে শুরু হয়, কারণ এটা একটা জারাটাই বলা যেতে পারে, একটা উৎসব বলা যেতে পারে আমাদের জন্য, জিৎ ফ্যান্সদের জন্য, এবং জিৎদার একটা উৎসব ধামাকা কিন্তু আসতে চলেছে। তোমাদের কার কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।